আগামী 15 এপ্রিল বাংলাদেশ সফরে আসছে বাংলাদেশ ক্রিকেটের দুঃসময়ের বন্ধু রাষ্ট্র জিম্বাবুয়ে জাতীয় দল। দুটি টেস্ট ম্যাচ খেলতে আসছে তারা। আগামী 20 এপ্রিল প্রথম টেস্ট সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে লড়বে এই দুই দল। দ্বিতীয় ও শেষ টেস্ট হবে 28 এপ্রিল চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এই ম্যাচকে সামনে রেখে কাল গণমাধ্যমের মুখোমুখি হন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ভালো ক্রিকেট খেলা যায় কিভাবে সেদিকে মনোযোগ দেওয়ার কথা বললেন শান্ত। কোনো দলকে ছোট দল মানতে নারাজ টাইগার অধিনায়ক। প্রতিটি আন্তর্জাতিক সিরিজেই চ্যালেঞ্জ থাকে, এখানেও অবশ্যই চ্যালেঞ্জ থাকবে, এর ভিন্ন কোনো চিন্তা থাকবে না। একটা বড় দলের সঙ্গে খেলার সময় যে চিন্তা ভাবনা ও চাপ থাকে সেই চাপটাই থাকবে। গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে আমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে ম্যাচটা শুরু করতে পারি। বাংলাদেশের অধিনায়ক শান্ত অবশ্য বলেন, অস্ট্রেলিয়া, আফ্রিকা বা জিম্বাবুয়েকে আলাদা করে দেখেন না তিনি। অধিনায়ক শান্তর এই মন্তব্য আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। শান্ত আরও বলেন, প্রথম দিন থেকেই ভালো ক্রিকেট খেলতে চান, আপাতত সেদিকেই নজর রাখছেন তিনি। বাংলাদেশের সকল খেলার আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।